তিলোত্তমার বিচারের দাবিতে নাট্য সংহতি ও সংস্কৃতি মঞ্চের তরফে মিছিলের ডাক দেওয়া হয়েছিল। বৃহস্পতিবার সন্ধ্যায় ব্যারাকপুর নোনা চন্দনপুকুর বাজার এলাকা থেকে মিছিলটি শুরু হয়। এলাকার বিভিন্ন রাস্তা পরিক্রমা করে আনন্দপুরি স্টেট ব্যাংকের কাছে গিয়ে মিছিলটি শেষ হয়। আরজিকর কাণ্ডে বিচারের দাবিতে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই মিছিলে উপস্থিত ছিলেন সাহিত্যিক, শিল্পী থেকে শুরু করে নাট্য ব্যক্তিত্বরা। এছাড়া এই মিছিলে পা মিলিয়েছিলেন বহু সাধারণ মানুষ। এদিন মিছিল শেষে পথসভা, গান, নৃত্য ও পথনাটিকার মাধ্যমে আরজি করের নারকীয় ঘটনার প্রতিবাদ জানানো হয়। তিলোত্তমার বিচার কবে পাবে, নাটকের মাধ্যমে দাবি শিল্পীদের।
ওদের লুকোচ্ছে আজ সবাই জানি, সবাই জানি, সবাই জানি, সবাই জানি, সবাই জানি, সবাই জানি। থামবে কবে এ অত্যাচার? থামবে কবে? থামবে কবে? নামবে কবে? তুমি পথে নামবে কবে? নামবে কবে?
আপনি তো এমএলএ পদে দাঁড়িয়েছেন, তা এমএলএ পুরো কথা কি?